কেউ আনেন, এদিকে যাই।
হ্যাঁ, মিশাল সমস্যা তো একখান হয়ে গেছে কই।
কি হয়েছে?
আরে আর বন্ধু আছে রিয়াদে, আন এতেরে কফিলে একজিট মারি দিছে। এখন একজিটের মেয়াদ পাইছে মাত্র 2 দিন, হাতে কিন্তু কইতে না এতেরে একজিট মারি দিছে।
কি এখন কে গাইগা
হ্যাঁ, আর এক বন্ধু রিয়াদে থাকে, এখন কয় মিশাল ভাইয়ের লগে একখানা আলাপ করিস আন তো এখন এটার কি হাল?
কেন এ জানে না? এ আপসি চেক করে নাই?
না না
মা, এ নতুন নিয়ম জানে না? না নয়, নতুন নিয়ম হয়েছে জাওয়াজাত থেকে, নতুন নিয়ম হয়েছে 9 জানুয়ারি 2025-এ জাওয়াজাত নতুন নিয়ম করছে।
না, এর আফসরের মেসেজও আসেনি।
কোনো কর্মীকে এক্সিট দিতে হলে, মানে ইকামার মেয়াদ থাকা অবস্থার কথা বলছি, তাহলে ওই কর্মীর ন্যূনতম ইকামার মেয়াদ থাকতে হবে 30 দিন। যদি কপিল 30 দিনের মধ্যে তাকে এক্সিট দেয় তাহলে সে সময় পাবে 30 দিন সৌদি আরব থেকে দেশে চলে যাওয়ার জন্য। তবে নিয়ম কিন্তু বলা আছে যে 30 দিন, কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করলাম, কেমনে কিভাবে করে আমি জানি না, আমার জানা নাই এখন পর্যন্ত। ইকামার মেয়াদ একদিন থাকতেও অনেকের এক্সিট দিছে, কিন্তু মেয়াদও পাইছে একদিন।
হুম
যখন তারা আবশিরে চেক করছে, বা আমরা বেশ কিছু লোকের আবশিরে চেক করছি, আবশিরের মধ্যে 0 ডেজ দেখাচ্ছে, অর্থাৎ এক্সিট বিফোর 0 ডেজ, মানে ইকামার শেষ দিনে যেহেতু এক্সিটটা দিছে, যেহেতু তারা ইকামার মেয়াদ অনুযায়ী এখন এক্সিটের সময় হিসাব করে, তার জন্য 0 ডেজ দেখাচ্ছে।
হুম
তো এই ধরনের যাদেরকে এক্সিট দিছে এরা সবগুলোই আপনার সাদিকের মতোই সমস্যায় পড়ছে। আগে যেমনটা আপনার খেয়াল আছে, আমরা তো জানেন আগে কি হয়তো এক্সিট দিলে আকামার মেয়াদ শেষ দিনও, মানে আকামা ধরেন আজকে শেষ হচ্ছে, আজকে এক্সিট দিলে 60 দিন সময় পাইতো, 60 দিন থাকতে পারতো।
হুম হ্যাঁ,
কিন্তু এখন আর ওইটা নাই। এখন সিস্টেম বলে যে তোমার ইকামার মেয়াদ যদি 60 দিন থাকে তাহলে এক্সিট দিলে তুমি 60 দিন থাকতে পারবা, ইকামার মেয়াদ যদি 30 দিন থাকে তাহলে এক্সিট দিলে তুমি 30 দিন থাকতে পারবা, ইকামার মেয়াদ 6 মাস থাকলেও তুমি এক্সিট দিলে 60 দিনে পাবা।
2 মাস 60 দিন।
এটা হলো সমস্যা। তো এটার কারণে আমগো প্রবাসীরা এখন অনেক কিছুই বুঝতেছে না, বুঝছেন
আসলে মানুষে তো ইনফরমেশন পায় না, কারণ অনেকে তো চেক করা হয় না।
না? ইনফরমেশন আমরাও দিছি ভাই, যথেষ্ট দিই, যথেষ্ট দিই।
হ্যাঁ, এই জন্য তোমারও জিজ্ঞেস করো যে এই ইনফরমেশনটা।
এখন এটার করণীয় কি জানেন নি?
হুম,
এটার করণীয় হলো হয় তার কফিল ইকামার মেয়াদ বাড়াবে, তারপরে এক্সিটের যে 1000 রিয়াল জরিমানা আছে সেটা ডালবে, এরপরে এক্সিটটা রি এক্সটেন্ড করবে, তারপরে সে নতুন করে দেশে যেতে পারবে। আর যদি কফিল ইকামার মেয়াদ না বাড়ায় তাহলে কি হবে, 60-70 দিন পরে অটোমেটিক সিস্টেম থেকে তার হুরুপ লেগে যাবে। কারণ এখন এক্সিট এক্সপায়ার হলে অনেকেরই হুরুপ লেগে যাচ্ছে, অটো হুরুপ লেগে যাচ্ছে, বুঝছেন না?
অটো
এই হলো সমস্যা। তো আমরাও আমাদের দর্শকদেরকে বলি যে এখন যেহেতু নতুন নিয়মে বলে যে 30 দিন ইকামার মেয়াদ থাকতে হবে, তো সেক্ষেত্রে এক্সিটটা লাগানোর সময় বা লাগানোর আগে কপিলের সাথে ভালো করে বোঝাপড়া করে নেবেন। সিস্টেমে যখন ঢুকবে তখন 30 দিনে চাইবে মেয়াদ। এখন আমার এটা জানা নাই যে কিভাবে একদিন থাকা অবস্থায় 2 দিন থাকা অবস্থায় এক্সিট দিচ্ছে, এটা আমার জানা নাই। এটা কিন্তু আমরা দেখছি, বেশ কিছু লোকের চেক করছি, দেখলাম যে তার ইকামার মেয়াদ যেদিন শেষ হচ্ছে সেদিনে তার এক্সিট দিছে, যার কারণে একদিনে তো আর টিকিট পাওয়া যায় না, একদিনে তো একটা লোক প্রস্তুতি নিতে পারে না, সে অবৈধ হয়ে গেছে।
না।
এই হলো কাহিনী। ধন্যবাদ।